ঈদ মানেই সিনেমা হলে দর্শকদের ভিড়। যদি শাকিব খানের সিনেমা মুক্তি পায় তাহলে তো কথাই নেই। বাড়তি উন্মাদনা যোগ হয় দর্শকদের হৃদয়ে। প্রতি ঈদেই ভক্তদের জন্য সিনেমা নিয়ে আসেন শাকিব। সেই ধারাবাহিকতায় আগামী ঈদেও আসছে শাকিবের সিনেমা। গত ঈদে মুক্তি পেয়েছিল শাকিব raihan Rafi র সিনেমা তুফান। সিনেমাটি মুক্তির পর ব্যাপক সাড়া ফেলে দেশ ও দেশের বাইরে। আগামী ঈদুল আজহায় আসছে তাদের নতুন সিনেমা তাণ্ডব। শনিবার ত্রিশ নভেম্বর বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতিতে সিনেমাটির নাম নিবন্ধিত হয়েছে বলে নিশ্চিত করেছেন বিএফডিসি পরিচালক সমিতির মহাসচিব শাহিন সুমন। তিনি বলেন, গতকাল নতুন একটি সিনেমার নাম পরিচালক সমিতিতে নিবন্ধিত হয়েছে, যেটির নাম তাণ্ডব। সিনেমাটি নির্মাণ করবেন রাফি। তবে এ প্রসঙ্গে এখনই কিছু জানাতে নারাজ এই নির্মাতা। জানা গেছে, ফুল ফ্লেজড অ্যাকশনধর্মী সিনেমা তাণ্ডব। এটি প্রযোজনা করছে আলফাই এসভিএফ বাংলাদেশ। আসছে ঈদুল আজহায় এই সিনেমার মাধ্যমে শাকিব আবারও পর্দা মাতাবেন, এমনটাই ধারণা করছেন দর্শক।